প্রেমের টানে এলিজাবেথ নামে এক আমেরিকান তরুণী ছুটে এসেছেন ঝিনাইদহের কালীগঞ্জে। ফেসবুকে পরিচয়ের সূত্রে প্রেম, অবশেষে প্রণয় হলো ওই তরুণীর। প্রেমিক রাখালগাছি গ্রামের পঞ্চানন্দ বিশ্বাসের ছেলে মিঠুন বিশ্বাস। গ্রামবাসী বলছেন, ফেসবুকের মাধ্যমে মিঠুন এলিজাবেথের পরিচয়। ধীরে ধীরে তাদের এই পরিচয় প্রেমে রূপ নেয়। গত ২ জানুয়ারি এলিজাবেথ তার প্রেমিককে বাস্তবে পাওয়ার জন্য বাংলাদেশে চলে আসেন। এরপর খ্রিস্ট ধর্ম মতে তাদের বিয়ে হয়। এখন তিনি স্বামীর সংসার করছেন। এলিজাবেথ জানিয়েছেন, প্রেমিককে স্বামী হিসেবে পেয়ে তিনি খুব খুশি। অন্যদিকে মিঠুন বিশ্বাস তার প্রতিক্রিয়ায় বলেন, মার্কিন নাগরিক এলিজাবেথ আমার ভালোবাসার মূল্য দিয়ে বাংলাদেশের মতো একটি দেশে এসেছেন, সেজন্য আমি গর্বিত। মাঝে মাঝে কথা না হলে এলিজাবেথ হতাশ হয়ে যেত। অবশ্য এলিজাবেথ পরিবারের অমতেই বাংলাদেশে চলে এসেছেন। রাখালগাছি ইউনিয়নের চেয়ারম্যান মহিদুল ইসলাম বলেন, মার্কিন মেয়ে এলিজাবেথের সাথে রাখালগাছি গ্রামের ছেলে মিঠুন বিশ্বাসের বিয়ে হয়েছে। আমি ঘটনাস্থলে গিয়ে দেখেছি প্রতিদিন নববধূকে দেখতে বাড়িটিতে ভিড় করছে লোকজন। দেখুন প্রেমের কত বড় শক্তি। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।